আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মশির আহমেদ অরিন চলে আসলাম alif Motors নতুন আরেকটি ব্লগ নিয়ে। ভিউয়ার্স, সবাইকে জানাচ্ছি পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা এবং এই রমজান সবার সুখ শান্তি বয়ে আনুক এই আশাই করি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এই মুহূর্তে আমাদের alif Motors দুটি, যেটা বাংলাদেশের সবচাইতে চাহিদা সম্পন্ন বাইক, যে দুটি বাইক আছে সেই দুটি বাইক নিয়ে হচ্ছে আজকের ব্লগটি। তো একটি হচ্ছে Yamaha R15 version 4 এবং আরেকটি হচ্ছে Yamaha R15M Indonesian carbon black colour. বর্তমানে কিন্তু সব জায়গাতে একটা ট্রেন্ড চলে আসছে, সেই ট্রেন্ডটা হচ্ছে ব্ল্যাক এর উপরে। আপনাদের বহু আকাঙ্ক্ষিত চাহিদা ছিল যে এম সিলভারের জায়গায় ফ্রন্টে কার্বন ব্ল্যাকটা কবে থেকে আসবে। তো ভিউয়ার্স, আপনাদের সে ব্ল্যাক কালার উপরে চিন্তা করে এই কোম্পানি কিন্তু নিয়ে এসেছে এই R15M carbon black. আর পূর্বের ন্যায় তো আপনারা জানতেনই ভার্সন 4 এর যে ব্ল্যাক কালারটা ছিল সেটা তো এখনো আছে। তো জাস্ট কিছু মাত্র গ্রাফিক্স কালার ডিজাইনে চেঞ্জ হয়ে আছে। তো বিষয়টা হচ্ছে এখন ব্লগটা হচ্ছে আজকে এই জায়গাটায় যারা R15 version 4 নিতে চাচ্ছেন, আগে প্রাইসটা বলি, তারপরে বলি বাইকে কি কি আছে। তো সেটা প্রাইস রাখা হয়েছে আপনার 6 লক্ষ টাকা, আর যেটা R15M সেটা প্রাইস রাখা হয়েছে 7 লক্ষ টাকা। বিষয়টা হচ্ছে আপনারা এখন কোন বাইকটা নিবেন, 6 লক্ষ টাকার বাইকটা নিবেন না 7 লক্ষ টাকার বাইকটা নিবেন, কারণ দুটোই কিন্তু ইন্দোনেশিয়ান ভেরিয়েন্ট। তো এখন আমরা জানবো যে 7 লক্ষ টাকার বাইকে কি কি সুযোগ সুবিধা আপনারা পেতে যাচ্ছেন। তো ভিউয়ার্স, প্রথমেই আমরা এম এর ফ্রন্টের থেকে স্টার্ট করি, যেটা হচ্ছে দেখতে পাচ্ছেন ডুয়েল চ্যানেল এবিএস এটাতে দেওয়া রয়েছে এবং এটা ফ্রন্ট সাসপেনশনটা হচ্ছে এটা KYB USD suspension, যেটা অনেক দামি, ব্যয়বহুল, অবশ্যই সেটা আপনারা বুঝতেই পারছেন। তারপরে যে বিষয়টা হচ্ছে এইটার গ্রাফিক্স ডিজাইনটা দেখতে পাচ্ছেন ব্ল্যাক এন্ড ব্লু কালারের কম্বিনেশন, এবং এটার যে ফ্রন্ট যে মিটার ফাংশনটা আছে সেটা একটু আমরা দেখে নিই। ফ্রন্টের যে মিটারটা দেখতে পাচ্ছেন ওয়াই কানেক্টিং ফিচার সহ আপনারা ফুল ডিজিটাল মিটার, মিটারটা একটু বড় সাইজের আপনারা পেয়ে যাবেন। লক সিস্টেমটা হচ্ছে সেই আগের নাই, shutter lock system. Engine technology দেওয়া রয়েছে 155 cc SOSC liquid cooled VVA টেকনোলজির ইঞ্জিন। এই বাইকটিতে আপনারা আরো পেয়ে যাচ্ছেন কুইক শিফটার। তো কুইক শিফটারের কাজটা কি সেটা আপনারা মোটামুটি সবাই জানেন যে এই যে দেখতে পাচ্ছেন কুইক শিফটার, আপনারা যখন স্পিড 40 আপ থাকবে ক্লাচ না ধরে আপনারা গিয়ার শিফট করতে পারবেন। তো এখানে যেহেতু ক্লাচের কথা চলে আসলো, অনেকে আপনারা জিজ্ঞেস করেন যে এই বাইকগুলোতে স্লিপার ক্লাচ আছে কিনা। ভিউয়ার্স, একটু আপনাদের জানার স্বার্থে বলে রাখি, ভার্সন 3 থেকেই কিন্তু ইয়ামাহা R15 এর স্লিপার ক্লাচ দেওয়া রয়েছে, আর এম বা ভার্সন 4 এ থাকাটা তো স্বাভাবিক বিষয়। তো এরপরে আসি হচ্ছে ট্র্যাকশন কন্ট্রোল, যেটা হচ্ছে একটা অদৃশ্য একটা ফিচার্স, যেটা আপনাকে এখানে দেখাতে পারবো না, কিন্তু আপনি যখন রাইড করবেন সেই ট্র্যাকশন কন্ট্রোলটা আপনি মোটামুটি একটা অনুভব করতে পারবেন। ট্র্যাকশন কন্ট্রোলের কাজটা হচ্ছে, ধরেন আপনি এবড়ো খেবড়ো পথে একটি স্পিড করতে চাচ্ছেন, ঠিক ওই মুহূর্তে আপনি চাইলে পরেও স্পিডিং উঠাতে পারবেন না। ওই ট্র্যাকশন কন্ট্রোল আপনার ইঞ্জিন সেন্সারটাকে পৌঁছে দিবে যে রাস্তার অবস্থা ভালো না, তুমি স্পিড তুলো না। তো সেটার কাজ হচ্ছে ট্র্যাকশন কন্ট্রোলের। তো রেয়ার টায়ার সাইজটা দেওয়া রয়েছে 140 সেগমেন্টের টায়ার, সেটা হচ্ছে আপনার IRC radial tyre. তো যার ফলে হচ্ছে আপনি অন রোড, অফ রোড এবং ট্র্যাক এবং অফ ট্র্যাক দুটোতেই আপনি বেটার একটা সাপোর্ট পেয়ে যাবেন এই টায়ার সিস্টেম গুলোতে। আর এটার যেটা হচ্ছে আপনার এর সাথে আপনারা যে ইগনিশন সিস্টেমটা আছে, সেই ইগনিশন সিস্টেমটা হচ্ছে আপনার ইঞ্জিন কিল সুইচের সাথে হচ্ছে এটা ইগনিশন সিস্টেমটা দেওয়া রয়েছে। Riding experience, comfort, build quality best হচ্ছে ইন্দোনেশিয়ান ভেরিয়েন্ট। আর এই বাইকটির এর জন্য বাজার মূল্য রাখা হয়েছে 7 লক্ষ টাকা। এখন আসেন 6 লক্ষ টাকায় বাইকে কি কি পাচ্ছেন না, কারণ এটার দামটা 1 লাখ টাকা কম তার এমনিতেই না। তো এটা হচ্ছে Yamaha R15 version 4 Indonesian ভেরিয়েন্টের ব্ল্যাক কালার। পূর্বের ন্যায় এটাতে জাস্ট হচ্ছে কিছু গ্রাফিক্স ডিজাইন চেঞ্জ আছে, সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন এটা সাইডে হচ্ছে ম্যাট কালার, সাথে হচ্ছে ব্ল্যাক উইথ সিলভার গ্রাফিক্স দেওয়া রয়েছে। আর এই বাইকটাতে যেটা থাকছে না সেটা হচ্ছে, প্রথমে আমরা একটু ফ্রন্টে চলে যাই। ফ্রন্টে আপনারা দেখতে পাচ্ছেন ডুয়েল চ্যানেল এবিএস থাকছে না, দেন হচ্ছে আপনারা এটার সাথে পাচ্ছেন না কুইক শিফটার, এটাতে থাকছে না ট্র্যাকশন কন্ট্রোল, এটাতে থাকছে না মিটার সেটআপটাও কিন্তু পূর্বের ন্যায় ভার্সন 3 যেটা হয় সেটাই আপনারা পেয়ে যাচ্ছেন, বাট এটাতে কিন্তু আপনারা ইয়ামাহা ওয়াই কানেক্টিং ফিচারটা তো থাকছে। তাছাড়া ইঞ্জিন পারফরমেন্স সেই 155 cc liquid cool SOSC VVA টেকনোলজির ইঞ্জিন। আর রেয়ার টায়ারটাও কিন্তু সেই পূর্বের ন্যায় 140 সেগমেন্টের IRC radial tyre. আর এটা ফ্রন্ট সাসপেনশনটা কিন্তু ইউএসডি ইউজ করা হলেও এটা কিন্তু KYB suspension না। তো যার ফলে হচ্ছে এটার বাজার মূল্য হচ্ছে 6 লক্ষ টাকা রাখা হয়েছে। আর যার বাজেট যেমন সেই অনুযায়ী তো আপনারা বাইক কিনবেন। তো তার জন্য আমরা বলে রাখছি, যারা ভার্সন 4 নিতে চাচ্ছেন নন এবিএস হওয়া সত্ত্বেও এটা কিন্তু আপনার রাইডিং এক্সপিরিয়েন্সটা খুবই স্মুথ পাবেন। ডাবল ডিস্কের ব্রেকিং হওয়া সত্ত্বেও ইন্দোনেশিয়ান যেহেতু ট্রাস্টেড ব্রেকিংটা পেয়ে যাবেন। তবে অবশ্যই সর্বোপরি এবিএস হোক আর নন এবিএস হোক, রাইডারের উপরে সম্পূর্ণ নির্ভর করা হচ্ছে বাইকের কন্ট্রোলটা। আর যারা এম নিতে চাচ্ছেন, যারা চাচ্ছেন যে বাংলাদেশের বেস্ট বাইক আমরা নিতে চাই, সবচাইতে দামি বাইক নিতে চায়, যাদের বাজেট কোনো ইস্যু নয়, তাদের জন্য বেস্ট অপশন অবশ্যই হবে Yamaha R15M Indonesian ভেরিয়েন্টের কার্বন ব্ল্যাক কালার। এরপরে আসি হচ্ছে কোন হাইটের মানুষগুলো এই বাইকগুলো রাইড করবে, কারণ দুটোরই seat height as like same. যাদের হাইট 5 ফিট 5 থেকে স্টার্ট, 6 ফিট 3, 6 ফিট 5 মানে অ্যাবভ যতই থাকুক নো প্রবলেম। 5 ফিট 5 থেকে হলে পরে বা 5 ফিট 4 যারা আছেন তারাও রাইড করতে পারবেন। তো 5 ফিট 5 হলে পরে স্ট্যান্ডার্ড ভাবে এই বাইকগুলো রাইড করতে পারবেন। তো ভিউয়ার্স, চেষ্টা করলাম আপনারা কোন বাইকটি নিবেন, কারণ সামনে ঈদ আসছে, আপনাদের অনেকেরই জানার ইচ্ছা আমার জন্য কোন বাইকটি ভালো হবে। স্ক্রিনে আমাদের নাম্বারগুলো দেওয়া থাকবে, ডেসক্রিপশন বক্সও আমাদের নাম্বার দেওয়া থাকবে। প্রত্যেকটি নাম্বারে হচ্ছে হোয়াটসঅ্যাপ করা, চাইলে সেই হোয়াটসঅ্যাপের মধ্যে কানেক্ট হয়ে আপনারা আমাদের সাথে কথা বলে জেনে নিতে পারেন। বাইক রিলেটেড যে কোনো সাজেশন আমাদের কাছে চাইতে পারেন, আমরা ইনশাল্লাহ alif Motors আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো এই ফাঁকে একটু আমাদের অ্যাড্রেস গুলো বলে রাখি। এটা হচ্ছে 118 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা। ঢাকা মগবাজারের সোনালী ব্যাংক অথবা কাজী অফিসের পাশেই হচ্ছে আমাদের alif Motors. তো ভিউয়ার্স, আমরা নেক্সট ব্লগে আরো ইনশাল্লাহ যারা ইন্ডিয়ান বাইক লাভার আছেন তাদের জন্য সুসংবাদ নিয়ে আসছি খুব তাড়াতাড়ি। আমাদের এই ফেসবুক পেজ alif Motors এবং আমার এই ছোট্ট চ্যানেলটিকে আপনারা পেয়ে যাবেন বাইকের সর্বশেষ আরো নতুন নতুন আপডেট। ঈদ আসন্ন অফার কিন্তু থাকবে alif Motors এর তরফ থেকে, তার জন্য চোখ রাখুন আমাদের সোশ্যাল মিডিয়ার যে কোনো প্ল্যাটফর্মে। তো ইনশাল্লাহ দেখা হবে ভিউয়ার্স নেক্সট ব্লগে। টিল then সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সেফটি ইনশিওর করে বাইক রাইড করবেন।